সলেমান, তুমি কি আমার কোনো অ্যাঙ্গেল থেকে পাগল বলার চেষ্টা করতেছো?
হ্যাঁ। আও এ মোখলেস, তুমি কি আমার খাই দেবা তাই লাগিসাও নাই?
আরে না, তোমার আমার লাভ কি, তোমার প্রয়োজন পড়বে।
ও
এই ছাড়ে দে কষি, ছাড়ে দে। এই 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী যেখানে আমরা আটকে রাখতে পারিনি, আজকেও তোরা পারবি না। ছাড়ে দে, ছাড়ে দে। কিরে, ঘুমের ঘরে করছি বলে গুরুত্ব দিচ্ছি না মনে হচ্ছে। যখন ঘুম ভাঙবে না সাঁতা ফিরে দেবানে করছি। ছাড়ে দে, এই করছি, ছাড়ে দে। হ্যাঁ
এলাকায় পূর্ণ পাগলের ভাত নেই, নতুন পাগলের আমদানি।
ছাড়ে দে। আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই।
হে মোখলেস, হে পাগল হয়ে গেছো নাকি? ওই পাগলা করে দিয়ে দেশ কইলাম
এ সলেমান, তুমি কোনোদিন কলা গাছ তলায় আম পাইছাও?
না।
কলা গাছ তলায় তুমি কোনোদিন আম পাওনি। তা আমার কি তোমার কোনো দিক থেকে পাগল মনে হয়? আমি কি কোনো ক্যারেক্টার থেকে পাগল? আমি তো ওই সালমান খানের চাচা সাবালের বুনির ভাইরা ভাইয়ের খালুর মেয়ের।
আর দরকার নেই, আর দরকার নেই, আর দরকার নেই। আর তুমি পাগল না, তুমি মানুষ, মানুষ বললাম। তা তুমি এই যে দুটো গাছ, গাছের ফাঁকে আটকে গেলে কি করে?
ওই বিষয়টা হচ্ছে আমার একটু ওই ঘুমের ঘরে হাঁটার অভ্যেস আছে, এজন্যই ওই আগের দিন রাত্রিরে ওই কুরমানগা বেড়েকে পড়েছি, ঘুমের ঘরে হাঁটতে হাঁটতে ওরাই চোরের অপবাদ দিয়েছে, আমাকে বেড়ে মাছ চুরি করতে এসে।
ও
আচ্ছা, আমার কি কোনো ক্যারেক্টার থেকে তোমার চোর মনে হয়, পাগল মনে হয়?
না না,
মানুষ আমার এই অপবাদ দেয় কেন?
ওই তুমি অকারণে গিয়ে লোকের বেড়ের ভিতর পড়ো তো তোমার কি দেবে? আমি তো তোমার একটু পাগল বললাম, কারণ ঘুমের ঘরে কি করছো আল্লাহ কি জানে।
সলেমান, তুমি কি আমার কোনো অ্যাঙ্গেল থেকে পাগল বলার চেষ্টা করতেছো?
হ্যাঁ। আও এ মোখলেস, তুমি কি আমার খাই দেবা তাই লাগিসাও নাই?
আরে না, তোমার আমার লাভ কি, তোমার প্রয়োজন পড়বে।
ও
আসলে আমি চেক করছিলাম তুমি কি আমার আদেও বাঁচাই চাও নাকি বাঁচানোর চেষ্টা করতে চাও। আসলে আমার ওই চেক করতে দেখে অভ্যেস ছোটবেলাতে।
এ তুমি চেক করবা তা মানুষের প্রাইমারি চেক করবা? তা ও বাবা, তার চেয়ে তুমি আমার মাথায় একটা বাড়ি মারো, আমি বাড়ি যাই।
এই পায়ে দেবো বলো,
তোমার সাথে কথা কই আমার ভুল হয়েছে, তুমি আসলে একজন পাগল মানুষ।
মাথায় বাড়ি মারলে যদি সব সমাধানই যায় তাহলে দিচ্ছি বাড়ি।
হ্যাঁ
ও মাথায় বাড়ি দিলে তো তুমি আমার ক্লিয়ার হয়ে যাবা। আসলে আমার ওই সব কিছু চেক করে দেখা অভ্যেস ছোটবেলাতে। এখন শোনো, যে কথা বলতেছিলাম, ওই ছোটবেলাতে আমার ওই ঘুমের ঘোরে হাঁটা অভ্যেস, কোন দিন ওই ঘেরার গাড়িটায় বেঁধে থাকবো, একটু ছাড়াই নিশো, বুঝাও
ছাড়ি না শোনে, তা ওই এই কাজটা কখনো করবি নি। মনে করো যে ওই চেক করে দেখা অভ্যেস, কোনদিন কার পাল্লায় পড়ে যাবা সেদিন তোমারই চেক করে দেবে বলো, আগের পারলাম।
দেখি একটু চেক করে দেখি ওদিক ফের দিন।
আরে আল্লাহ, এ বাবু তুমি যেখানে আসছো যাও দিন, আমি কাজে যাই,
এই একটু চেক করে যা।
চেক করার দরকার নেই।
এ শোন, একটু চেক দিয়ে যা। আর শোন, ওই ঘুমের ঘোরে হাঁটা অভ্যেস, এই যে ফলে ভাই মান্নান গোজা ধান খ্যাত, আগের দিন রাত্রি হয়েছে কি ওই হাঁটতে হাঁটতে ঘুমের ঘরে ধান খেতে যেয়ে পড়েছি, সারা রাত ঘুমিয়েছি, সারা রাত ধান খেতে ঘুমিয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হায় হায়, আব্বা ধরে মা ধরে খুঁজে পায় না। এখন সকালবেলায় উঠে দেখি গাটা চুল খুঁজছে। এখন কি ব্যাপার, হঠাৎ চোখ খেলে দেখি আমি ধান খেতে, ফলন ভালো হয়েছে কিনা চেক করছিলাম। তা ভালো কথা, ওরা আমার ভয় ভীতি দেখেই বাড়ি পাঠিয়ে দিল। বাড়ি যেয়ে কোনো মতে ওই দিনটা পার করলাম। বাপ মার ওই প্রশ্নের উত্তর তো দিলাম না যে সারা রাত কোন ছিলি। আসলে ওই ডাক্তার পাতি আমার অনেক দিকেই ছোটবেলাতে, অনেকে বলে ওই নাড়ির দোষ, অনেকে বলে ওই ব্রেনের দোষ। এখন তুই তো বলতে চাচ্ছিস মানসিক ভারসাম্যতাহীন, আমি নাই, আমি কার কথা বিশ্বাস করব? এখন ওই বাড়ি যাচ্ছি, তুই বাড়ি যা, ঠিক আছে?
হ্যাঁ দাঁড়াও, বাড়ি যাও যাও। ওই সবাই বলতেছে যে তুমি ঘুমের ঘরে এখানে ওখানে পড়ে যাও, কোনদিন পুকুরে যেয়ে পড়বা সেদিন একেবারে ক্লিয়ার, কেউ কিন্তু খুঁজে পাবে না। এই জন্য আগের তো বলতেছি, ওই ঘুমানির আগে পায়ে দড়ি গেছে সবসময়। মনে করো যখন ঘুমের তো যখন হাঁটতে যাবা তখন তুমি বাইরে পড়ে যাও, বুঝতে পারি যাও?
তুমি কি আমার আবার ফেলে দেওয়া চিন্তা ভাবনা করতে চাও?
আরে না বাবু, এটা হলো সৎ বুদ্ধি। তুমি এখন যাও, আমার আর সময় নেই।
অতি চালাকের গোলা গেলে শোনো, চেক করে যাও।
কিসে
না যাও, চেক করে গেলে ভালো হইতো, যাও।
পূর্ণ পাগলের ভাত নেই, নতুন পাগলের আমদানি।